পাচ্ছ কি না আমি জানি না, কিন্তু এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এই রুমের থেকে। এই দেখো।
আমরা গেছিলাম হচ্ছে জুলাইয়ের মাঝখানে। আর তোমরা সবাই জানো জংশন থেকে অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। আর যদি জংশন থেকে তোমরা না নিতে চাও, তোমরা Darjeeling থেকেও গাড়ি পেয়ে যাবে। তো আড়াইশো টাকা করে ভাড়া নেয়। তো তোমরা সবসময় গাড়ি অ্যাভেলেবেল থাকে। তো এখন রাস্তার কথা বলা যাক, রাস্তা একদম সব ঠিকঠাক ছিল, কোনো প্রবলেম হয়নি, কোথাও দাঁড়াতে হয়নি, সব কিছু ঠিক ছিল। তো তোমরা অবশ্যই যেতে পারো। তো তোমাদের অনেকের মনে ভয় থাকতে পারে Darjeeling য়ের রাস্তা নিয়ে, কিন্তু তোমরা অবশ্যই যেতে পারো, কোনো প্রবলেম নাই, রাস্তা একদম ঠিকঠাক আছে, কোনো ভাঙা বা কোনো কিছু বর্ষার জন্য প্রবলেম একদম হবে না। যারা ভয় পাচ্ছ তারা ভয় পেও না, খুব ভালোভাবে তোমরা যেতে পারবে, কোনো প্রবলেম হবে না।
Hello, welcome back to my channel, welcome to the new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এখন আছি হচ্ছে Darjeeling য়ে। তো Darjeeling য়ে যেহেতু এখন বর্ষাকাল চলছে, তো ভাবলাম যে তোমাদেরকে সব কিছু খুঁটিনাটি জানানো যাক যে বর্ষাকালে Darjeeling ঠিক কীরকম। অনেকে হচ্ছে Darjeeling য়ে আসতে চায়, বর্ষাকালে ভয় পায়। তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো।
আমাদের হোটেলের রুম থেকে ঠিক এরকম ভিউ দেখা যাচ্ছিল। আর কাঞ্চনজঙ্ঘা যে বর্ষাকালে এসে দেখতে পাবো সেটা কখনো ভাবতে পারিনি। এত সুন্দর আকাশটা লাগছিল দেখতে, সত্যি খুব ভালো লাগছিল। আর ওই পাশে দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে সকাল সকাল, কিন্তু এটা এক্সপেক্ট করা যায় না এত সুন্দরভাবে যে দেখা যাচ্ছে। এটা আমি মানে উইন্টারে আসলাম তখন আমি দেখতে পারিনি, কিন্তু বর্ষাকালে এসে আমি এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। সত্যি বর্ষাকালে এসে আমি এরকম ভিউ এক্সপেক্ট করিনি, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমি এত সুন্দর, দেখো মেঘগুলো কি ভালো লাগছে। আর ওখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে রুম থেকে। আমি একটু বৃষ্টি বেশি পছন্দ করি, কিন্তু পাহাড় আমার সব সময় ভালো লাগে, সেটা যেরকমই হোক না কেন। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি কোথায় তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো আমাদের হোটেল থেকে আমাদের ম্যাল যেতে আমাদের লেগেছিলো হচ্ছে দশ মিনিট, কিন্তু হোটেল থেকে বলেছিল পাঁচ ছ মিনিট লাগবে। অনেক রাস্তা আছে, দুটো রাস্তা আছে। আমরা এখন যে রাস্তাতে যাচ্ছি সেটা হচ্ছে মিও মোড় যেই পাশটা আছে সেখানটায় গিয়ে রাস্তাটা থামবে। তো আমরা সেই রাস্তা ধরেই আমরা ম্যালে যাই। তো তোমরা চাইলে টিভি টাওয়ারের নিচ দিয়েও যেতে পারবে। তো আমরা এই পাশ দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, যারা ক্যাভেন্টার্সে যেতে চাও তো তোমরা আর একটা রাস্তা আছে, তোমাদেরকে এই হোটেলে থাকলে ওখান থেকে বলে দেবে কোন দিক দিয়ে গেলে ক্যাভেন্টার্স পড়বে, তোমরা সেখান থেকে ক্যাভেন্টার্সে যেতে পারবে খুব ইজিলিভাবে। তো এখন আমরা ম্যালে পৌঁছে গেছি।
Two thousand years later.
একটু আগে দেখলে তোমরা চারিপাশটা খুব ফগি ওয়েদার ছিল, কিন্তু এখন আবার রোদ উঠে গেছে। তো এখন এরকমই চেঞ্জেস হচ্ছে ওয়েদারে। আমার তো পার্সোনালি একদম রোদ ভালো লাগে না। আমি বৃষ্টির জন্য এসেছিলাম, কিন্তু আমি বেশিরভাগ রোদই পাচ্ছি, কোনো অসুবিধা নেই, সেটাই আমি এনজয় করছি। তো এখন যাচ্ছি হচ্ছে মহাকাল মন্দিরে। Darjeeling য়ে আসলে আমি মহাকাল মন্দিরে যাবই, এটা আমি জানি না কেন আমার খুবই ভালো লাগে মহাকাল মন্দিরে যেতে। তো যাওয়ার সময় এই দোকানগুলো তখনও খোলেনি, আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম তার জন্যে। তখন কটা বাজে, নটা বাজে হয়তো, ওটাই আমার কাছে সকাল। তো এখন আমরা মন্দিরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর তোমরা অনেকেই জানো, অনেকে আগে ভিডিও দেখেছো, অনেকটা সিঁড়ি উঠে অনেকটা খাড়া রাস্তা থাকে, তো সেটা উঠে আমাদেরকে তারপরে উপরে উঠতে হয়। তো একটু কষ্ট তো হয়, কিন্তু উপরে উঠে খুব ভালো লাগে, সত্যি বলছি। আমরা পূজা দিয়েছিলাম, তো পূজাটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো পূজাটা দেওয়ার পর এখানে সুন্দর সুন্দর এই জিনিসগুলো সবাই ঘোরায়, তো আমিও একটু ঘুরিয়ে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা কারা কারা এখানে গিয়ে এই জিনিসটা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চারিপাশটা এতটাই সুন্দর না, মানে গেলে এমনি মনটা ভালো হয়ে যায়। সবাই আসছে, পুজো দিচ্ছে, আর একই জায়গায় সমস্ত ঠাকুর তোমরা দেখতে পাবে। তো
পূজা টুজা দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা ঘুরতে, যাই না কোথায় যাব। তো এখন হচ্ছে আবার রোদ্রু উঠে গেল, দেখে মনে হচ্ছে না যে এটা মনসুন। দেখো চারিপাশটা কতটা সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু আমার বেসিক্যালি রোদ একদম পছন্দ না। আমি মনসুনে আসি তো আমি মনসুন উপভোগ করতে চাই, কিন্তু হয়তো ঠাকুর দিয়ে রাখছে তো রোদটাও যাতে আমি দেখতে পারি আর কি। ফট করে রোদ উঠে গেলে আমি চাচ্ছি একটু কুয়াশা থাকবে, মানে একদম মেঘে ঢাকা থাকবে, কিচ্ছু দেখা যাবে না। কিন্তু যদি কপাল ভালো থাকে তাহলে এত সুন্দর তোমরা ভিউ দেখতে পাবা। তো দেখতে পাচ্ছ চারিপাশটা কতটা সুন্দর, দেখো এদিক দিয়ে উড়ে উড়ে মেঘ যাচ্ছে, আমার মতো যেভাবে আমি উড়ি বেড়াই উড়ি বেড়াই। আর এই পাশটা দেখো পাইন গাছগুলা, এটা মহাকাল মন্দিরের পেছন দিকটা, যারা আসো তারা জানবা। তো ওয়েদার তো এখন ভালোই আসে, এখন দেখি আবার কখন বৃষ্টি আসে। তো চলো যাওয়া যাক নিচে, অনেকক্ষণ আসলাম উপরে,
তো তোমরা তো সবাই এই জায়গাটা জানো, যারা যারা মহাকাল মন্দিরে এসেছো। মহাকাল মন্দিরে ঠিক বেরোনোর সময় উপরের দিকটা এই পাইন গাছের খুব সুন্দর গাছগুলো আছে, খুব সুন্দর লাগে ওখানটায় গিয়ে অনেক ফটোজও তোলা যায়, তোমরা সবাই জানো। আর ওখান থেকে এই ভিউটা দেখা যাচ্ছিলো, মানে পুরো Darjeeling শহরটাও দেখা যাচ্ছিলো, এত ভালো লাগছিলো। তো ভাবলাম তোমাদের সাথে দেখানো যাক। আর দেখো অল্প অল্প মেঘ করেছে ঠিকই, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে তো ভালোই লাগতো, কিন্তু বৃষ্টি হয়নি, শুধু মেঘে ঢাকা ছিল। আবার মেঘটা একটু পরে আবার ক্লিয়ার হয়ে যাচ্ছিলো। এটাই হচ্ছিলো ওয়েদারে। তো আরও তোমরা সব কিছু দেখতে পারবা।
এই ঘোড়াটা কত কিউট, ও হিরো হিরো লাগতেছে ওকে।
তো তোমরা তো জানো অনেকে ম্যালের মধ্যে এরকম প্রচুর ঘোড়া থাকে। এই ঘোড়াটা খুবই সুন্দর ছিল। আরও একটা ঘোড়া দেখেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো ছোটো ছোটো পায়রাগুলো কীভাবে ঘুরে বেড়াচ্ছে। ভাবলাম ওদের জন্য খাবার নিয়ে আসবো, কিন্তু ভুলে গেছি, তাই জন্য দিতে পারলাম না। তো ম্যালে তখন প্রচুর লোকজন ছিল। এখন আমরা যাচ্ছি সকালে খাবার খেতে। এই ঘোড়াটা এতটা কিউট দেখতে, অনেকটা ইউনিকর্নের মতো। ওরা আবার বেনিও করা। আমি যদি ভয় না পাইতাম তাহলে আমি এই ঘোড়াতে উঠতাম, যেহেতু আমি ভয় পাই তাই জন্য উঠি নাই। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা সকালে খাবার খেতে। জানি না সকালে এখন খাবার পাবো কি না, এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো চলো যাওয়া যাক। এখানে ম্যালের সামনে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখানেই যাচ্ছি। আর এখানটা যখনই আসি আমি এখানটাই খাই, কারণ কি এখানে খাবারগুলো আমার খুব ভালো লাগে। আর আমি এখানে এসে বেশিরভাগ ভেজ খাই, কারণ আমি পাহাড়ের চিকেন খাই না। তো ভেজটা যেটা রান্না করে সেটা অনেক টেস্টি থাকে। তো চলো তোমাদেরকে দেখানো যাক। খুবই সিম্পল রেস্টুরেন্টটা, কিন্তু এখানটা এত সুন্দর মেঘগুলো উড়ে উড়ে আসছিলো ভিতরে, আমার এত ভালো লাগছিলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তোমরা পিছনটা দেখতে পাচ্ছ ধোয়ার মতন কী কী, ওটা হচ্ছে মেঘগুলো উড়ে উড়ে আসছে। সত্যি মানে চারিপাশটা এত ভালো লাগছিলো আর এত ঠান্ডা হয়ে যাচ্ছিলো না, মানে এটা দেখেই শান্তি লাগে। আমি এটাই চাই, আর এটা আমি পাচ্ছিলাম না। তো
ব্রেকফাস্ট করতে আসছিলাম, কিন্তু ব্রেকফাস্টের সময় বললাম তোমাদেরকে এখন কয়টা বাজে ঘড়িতে দেখে নিয়ে যায়। ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা। এখন আর সাড়ে বারোটার সময় কোথাও ব্রেকফাস্ট করতে পারবো না, তাই জন্য এখন আমরা লাঞ্চ করবো ভাবলাম, আর পরে কিছু খাই নেবো দিনে দুপুরবেলা। তো চলো।
তো সকালবেলা প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তাই জন্য আগের থেকে ভালো মতো না দেখে আমি খাওয়া শুরু করেছিলাম। তারপর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তারপর এখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম। এখানে ডিমের মামলেট, এটা আলাদাভাবে পে করতে হয়েছে। তো পাঁপড় ছিল, বেগুনি ছিল, ডাল, সবজি এগুলো সব ছিল। আর কি আলু ভাজাও ছিল। আর সত্যি বলছি, আমার ডিম বা চিকেন বা মাছের থেকে বাইরে ঘুরতে গিয়ে আমি যদি বেশি ভেজ খাই, আমার সেটাতে আমি বেশি আমার ভালো লাগে। হ্যাঁ, আমি মোমো চাউমিনটা ঠিক আছে, ওগুলো খাওয়া যায়, কিন্তু ভাত যেটা থাকে ওটা আমি ভেজ খাইতে বেশি পছন্দ করি।
তাই বলে এই না যে আমি বাড়িতেও ভেজ খাই, চিকেন বা ডিম মাছ এসব খাই না। আমি শুধু বাইরে গেলেই, মানে যেরকম পাহাড়ে যখন যাই, যদি ভাতের কোনো অপশন চুজ করার থাকে তখন আমি ভেজটাই চুজ করি। আর বেগুনিটা আমার খুবই ভালো লাগে, তাই সেটা দেখাচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া করে এখন আমরা একটু মহাকাল মার্কেটের যে পাশের গলিটা আছে ওই গলিটা দিয়ে আমরা সোজা যাচ্ছিলাম। ওখানে একটা ভিউ পয়েন্ট আছে, তো সেখানে দেখানোর জন্যেই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো যাই দেখি এরকম ভিউ, কিন্তু ভাবলাম যে একটু বসি তাহলে আরও ভালোও লাগবে। আর মেঘগুলো খুব যাচ্ছিলো, দেখে সুন্দর লাগছিলো। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যাক, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো তোমরা দেখতে পেলে যে এই জায়গায় ভিউ পয়েন্টটা এসেছিলাম, কি সুন্দর মেঘগুলো ছুঁয়ে যাচ্ছে আমাদেরকে, সত্যি এত ভালো লাগছিলো তোমাদের বলার বাইরে। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউটা হয়ে যাচ্ছে, তো তোমরা ভিউটা এনজয় করতে থাকো। এই মেঘেদের খেলা দেখতে দেখতে আমাদের কখন যে দু ঘন্টা কেটে গেছে এখানে বসে বসে আমরা নিজেরাও জানি না। তো তোমাদের কীরকম লাগলো এটা কিন্তু জানি অবশ্যই।
এখানে হচ্ছে মহাকাল মার্কেট, যেগুলো অনেকগুলো বন্ধ আছে, অনেকগুলো খোলা হয়েছে। দেখছো? আমি শুধু দেখাচ্ছি যে Darjeeling এ মনসুনের ওয়েদারটা কেমন। দেখো এটা মনসুন টনসুন কিচ্ছু না, ব্যাঙের ছাতার মাথা আসি মনসুন দেখতে, রোদ উঠছে দেখো।
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
যারা তোমরা রোদ পছন্দ করো তারা, এটা সবই কপাল, আমার কপালটা হয়তো এত আলোকিত এই জন্য হচ্ছে হয়তো। যাই হোক, এই যে দেখো সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর। যাই হোক তোমরা বুঝে যাও। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস এসেছে। তো এখান থেকে এইটা নিলাম, দেখতে পাচ্ছ। এগুলো আমার খুব ভালো লাগে। এই নে, কি নেবো? কি এটা তোর জন্যে।
যেহেতু ওর বার্থডে ছিল, তিন চার মাস হয়ে গেছে ওর বার্থডে, কিন্তু আমি তখন ওকে গিফটটা দেইনি, তাই জন্য ওকে ভাবলাম যে এই সুন্দর ফ্রিজ ম্যাগনেটগুলো দিয়ে দিই Darjeeling য়ে, ওর হয়তো খুব ভালো লাগবে। তো তাই জন্য ওর বার্থডের গিফট ওকে দিয়ে দিলাম।
মানে ওয়েদারটা ক্লিয়ার ছিল, আবার ওয়েদারটা খারাপ হয়ে গেল।
ওয়েদার খারাপ না, আমার এই ওয়েদারটাই ভালো লাগে, এই কুয়াশাটাই।
দিদি বাহ দিদি।
অনেকক্ষণ ধরে আমি এই ওয়েদারটাই চাচ্ছিলাম যে চারিপাশটা কুয়াশা ঘন মেঘে ঢাকা থাকবে, আমাকে মেঘগুলা ছুঁয়ে ছুঁয়ে যাবে। তো ফাইনালি আমার আশাটা পূর্ণ হলো। আর দেখো চারিপাশটা ঠিক ওরকমই ওয়েদার।
শুধু এর সাথে চিপকায় এটা, দেখো এটা আমার মাথায় চিপকায় গেছে। আমার মাথায় কি ম্যাগনেট আছে নাকি? এমা আমার মাথায়
Two thousand years later.
দেখালাম, ও রাস্তাটা দিয়ে সোজা আসতে হবে, সোজা এসে একটা ট্রাফিক পয়েন্ট পড়বে, ওই ট্রাফিক পয়েন্টের এই দিক দিয়ে আসলে এই হোটেলটা দেখতে পাওয়া যাবে। তোমাদেরকে আমি পরে দেখাবো হোটেলটার পুরো ভিউ।
তো রুমে এসে দেখি যে একদম আকাশটা ক্লিয়ার হয়ে গেছে, আর সূর্যের তাপটাও দেখতে পাচ্ছ তোমরা, একদম প্রচণ্ড সূর্যের তাপ লাগছিল রুমের ভেতরে, একদম আকাশ ক্লিয়ার। তো তোমাদের সমস্ত আপডেট আমি দিয়েছি। ঘড়িতে বাজে তখন সাড়ে চারটা, আর তখনও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো। আমি তো ভাবতে পারিনি যে কাঞ্চনজঙ্ঘা তখন দেখতে পারবো। তো দেখে তো ভালোই লাগলো। তো তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তোমাদের কীরকম লাগলো মনসুনে কাঞ্চনজঙ্ঘা দেখে অবশ্যই জানিও।
আজ এখন যেহেতু মনসুনের সিজন, তো আমরা ভাবি নাই যে রুম থেকে আমরা আবার কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। আমি বৃষ্টিই চাইছিলাম, কিন্তু কপাল ভালো দেখে হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম। সবাই যেটা পারে না, মনসুনে এসে কাঞ্চনজঙ্ঘা সবাই দেখতে চায় কিন্তু পারে না, সেটা আমরা দেখলাম, হয়তো এটা লাকি বলতে পারো। তো এটা সবসময় হয় না। এখন এই পাশটা যেরকম মেঘে ঢেকে যাচ্ছে, আমি তোমাদের দেখাই, দাঁড়াও, কিন্তু খুব ভালো লাগছে দেখতে সত্যি। এখন মানে রোদ্দুরের আলোটা পড়লো একদম বেডের থেকে, মানে সামনের থেকে যতটা দেখলে তোমরা বুঝতে পারবা, ক্যামেরাটা ঠিক আমি অতটা বোঝাতে পারছি না হয়তো, কিন্তু সত্যি কিছুক্ষণের জন্য উনি দেখা দিয়েছে, এখন ওনার দেখা দেওয়া শেষ। এখন দেখো এই পাশটা ক্লাউডি, দেখো ওয়েদার কখনো এক থাকে না।
তো আমি চেয়েছিলাম যাতে সারাদিন বৃষ্টি হয়, কিন্তু সারাদিন বৃষ্টি হয়নি, শুধু রাতে একটুখানি হয়েছিল। তো তোমাদেরকে সমস্ত আমি আপডেট দিয়ে দিলাম কীরকম ওয়েদার থাকে না থাকে, ওয়েদার সারাক্ষণ চেঞ্জই হতে থাকে। কপাল ভালো ছিল দেখে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি আমরা, সেটা লাকি বলতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। তো নেক্সট ব্লগে আসছে হোটেলের সব কিছু। তো টাটা, দেখা হচ্ছে পরে ব্লগে।